diamond harbour থানার ওসি তিনি বিরোধী দলগুলোর সাথে বাজে ব্যবহার করছিল এবং থানার কাজ স্যাটিসফাই ছিল না, তিনি থানা ঠিকমতো পরিচালনা করতে পারছিল না। এই কারণে আজকে নির্বাচন কমিশনার তাকে ট্রান্সফার করেছে। ভারতের সংবিধান, জয় মূল নিবাসী, জয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জয় নওশাদ সিদ্দিকী স্যার। আপনারা জানেন diamond harbour থানার ওসি তিনি বিরোধী দলগুলোর সাথে বাজে ব্যবহার করছিল এবং থানার কাজ স্যাটিসফাই ছিল না, তিনি থানা ঠিকমতো পরিচালনা করতে পারছিল না। এই কারণে আজকে নির্বাচন কমিশনার তাকে ট্রান্সফার করেছে। আশা করা যায় যিনি নতুন অফিসার আসবেন diamond harbour থানাতে, তিনি আগের অফিসার যেভাবে থানা চালিয়েছিল সেভাবে তিনি চালাবেন না, আইনের শাসন তিনি প্রতিষ্ঠা করবেন। ভারতীয় সংবিধান অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিক যে মৌলিক অধিকার রয়েছে সেই অধিকারগুলি যাতে প্রতিষ্ঠা করতে পারে এই থানার ওসি, বিশেষ করে যে বাক স্বাধীনতা, বিরোধীরা যে মিটিং মিছিল করতে পারে তার উপর নিষেধাজ্ঞা হয়তো না করা, অর্থাৎ মানুষের স্বাধীনতা যাতে ল অ্যান্ড অর্ডারের নাম করে কেড়ে না নেওয়া হয়। আশা করবো ডায়মন্ড হারবারে যিনি ওসি আসছেন উনি চার্জ নিলেই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে ওখানকার স্থানীয় নেতৃত্বরা যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ঘর এসেছিল, তাকে ঘর দেওয়া হয়নি। যার ঘর পাওয়ার কথা ছিল না তাকে ঘর দিয়েছে। ড্রেনের টাকা এসছে, সে ড্রেন ভালোভাবে করা হয়নি। রাস্তার টাকা এসছে, ভালোভাবে রাস্তা হয়নি। আপনারা একটু প্রতিবাদ করে আমার নাম্বারটা আমার নেতৃত্বের কাছ থেকে নিয়ে নিন। কথা দিচ্ছি, নওশাদ সিদ্দিকী যখন এই ক্ষমতায় আসবে, ওই প্রধান ওই সদস্যকে কোমরে দড়ি বেঁধে কোর্টে নিয়ে গিয়ে ওই টাকা আদায় করব। আর ওই টাকা যখন পাবেন আপনাদের ঘর আবার হবে, আবার ড্রেন তৈরি হবে। আর সেই টাকা যদি না ফেরত দেয়, ওকে অনুব্রতের মতো জেলে পচিয়ে পচিয়ে মারবো আমরা।